নিজের জীবন এবং নিজের ক্ষুধার নিরাপত্তা সাংবাদিক ভাইরা কাজ করেছে, কিন্তু তারা আর কি করবে? মালিক পক্ষ বানাতে চেয়েছে মিডিয়াগুলোকে সরকারের প্রচারপত্র হিসাবে বা লিফলেট হিসাবে। এইরকম দুঃসহ যন্ত্রণার মধ্যে আমাদের 18টি বছর কেটেছে আমাদের এবং আমাদের পরিবারের নিরাপত্তা আমাদেরকে সবসময় উদ্বেগাকুল করে তুলত। আমাকে বাসায় ডিবি গিয়ে খুঁজে না পেয়ে আমার বাসার মালিক, সে একজন সরকারি অফিসার, আমার স্ত্রীর সাথে মিসবিহেভ করেছে, করার পরে তারা জানে যে আমি বাসায় নেই, তারপরেও তার কাছে ভয় দেখানোর জন্য যে আমি যেখানেই থাকি আমি যেন তাদের কাছে আত্মসমর্পণ। সেটা শেষ করে বাড়ির মালিককে বলেছে যে ওনাকে ভাড়া দিয়েছেন কারা, বলে তাকে তুলে নিয়ে এসে সেটেলমেন্ট অফিসার ডিবিতে 2 রাত্রি তাকে থাকতে হয়েছে, তারপরে তার ঊর্ধ্বতন কর্মকর্তারা, কিন্তু শর্ত দিয়ে আসতে হয়েছে যে আমাকে যেন বাসা থেকে বাসা ভাড়ার যে চুক্তিটা আছে বাতিল করে বাসা থেকে যেন বের করে। এই কথাটা কোনো মিডিয়া কখনো আমাদের উপরে যে ইয়ে হয়েছে, এই যে অবিচার অত্যাচার হয়েছে, এটা তো শুধু আমি একটা নিজের ঘটনা বললাম, এটা তো সারা বাংলাদেশের চিত্র। আমরা বারবার বলেছি ঢাকায় এসে রিক্সা চালিয়েছে, সিএনজি চালিয়েছে কারা? যাদের হয়তো একটা ছোট দোকান ছিল, বিএনপির কর্মী, যুবদলের কর্মী, সে দোকান দখল করে নিয়েছে। কই সেই দিন তো আমরা এটা দেখিনি। আমরা দেখেছি উৎকট চামচামি করতে, স্তাবকতা করতে শেখ হাসিনা বিদেশ থেকে ফিরে আসলে পরে এমন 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 সিনিয়র সাংবাদিক তিনি বলছেন যে আপনি তো নোবেল প্রাইজ পাওয়ার কথা, তো এটা কারা বাধা? এটা হতে পারে? কি দেশ? প্রধান উপদেষ্টা সারা বিশ্বে গুণীজন হিসাবে তিনি পরিচিত, কি ঈর্ষা তার মধ্যে আমরা এখনো কিন্তু জানি না কেন কেন মামলা দেওয়া হয়েছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান রাজনৈতিক প্রতিপক্ষ, দেশবাসী জানে তাদের বিরুদ্ধে যে সাজা এবং মামলা, এটা হচ্ছে প্রতিহিংসা কারণে। ডক্টর ইউনূস তো কোনো দল করতেন না। তাকে আদালতের 10 তলায় এই 85 বছরের বয়স্ক মানুষকে হাঁটতে হাঁটতে তোলা হতো, নামাতো। তো এগুলো বিষয় তো আমরা মিডিয়ায় কখনো প্রচার হয়নি, উল্লেখ করতে দেখিনি।
আমরা তো এখানে যারা বসে আছে অধিকাংশ চিনি, সুশিক্ষিত এগ্রিকালচারিস্ট, কৃষিবিদ, তারা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেছেন, কেউ কোনো ইউনিভার্সিটির ডিন আছেন, কেউ কোনো প্রকল্প পরিচালক আছেন। হারুন ভাই নিজে একজন আগে বড় চাকরি করতেন, তারপরে উনি ব্যবসায়ী। কার এমন তো নিজের খাওয়া পড়ার তো তাদের প্রত্যেকের ব্যবস্থা আছে, কারণ অশিক্ষিত 26 জন সচিব কৃষি। কিন্তু এই জিনিসগুলো আপনার হয়েছে। তো আজকে আপনারা যারা সংবাদপত্রে সাংবাদিক, আপনাদের এখানে কিছু করার নেই, কারণ অনেকে মিডিয়াতে কাজ করতে হয়, না হলে না খেয়ে। এর মধ্যেও আপনার চেষ্টা করেছেন, রাত 3টায় বলেছি পার্টি অফিস ঘিরে ফেলেছে গোয়েন্দা, আপনারা আপনাদের গাড়ি নিয়ে এসছে। আপনারা অনেক সময় এখানে অবস্থান করার কারণে আমাদের উপরে হয়তো আরো বেশি বিপদ ঘনিয়ে আসতো, কিন্তু সেই বিপদটা আসছে, যেহেতু মিডিয়া আছে কিছু করার নেই। এই পার্টি অফিস ভেঙে আমাকে 3বার নিয়ে গেছে, শুধু মিডিয়া থাকার কারণে হয়তো আরো খারাপ কিছু কিছু হতে পারত সাংবাদিক। যাই হোক, আমি বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করব না, শুধু আমি বলবো যে আমাদেরকে যে পরিবর্তন হয়েছে, এক ভয়ঙ্কর দানবীয় শক্তির পতন হয়েছে, পৃথিবী কাঁপানো শিশু কিশোরদের আন্দোলন, সেই আন্দোলনের পতন হয়েছে এবং এই আন্দোলন ধারাবাহিকভাবে চালিয়ে এসেছে বিএনপি এবং বিএনপির নেতৃত্বাধীন 20 দলীয় জোট এবং সমমনা দলগুলো। একটি গণতান্ত্রিক আন্দোলনের পটভূমির উপর দাঁড়িয়ে 5ই আগস্ট শেখ হাসিনার পতন নিশ্চিত। এরা সবাই গণতন্ত্রের কর্মী, এখানে যারা উপস্থিত হয়েছে তাদের চাকরি, তাদের ব্যবসা, সমস্ত কিছুকে জলাঞ্জলি দিয়ে তারা জনতার কাতারে এসেছে। বন্ধুরা আমার, আমরা এই জন্যই বলতে চাই যে এই ঐক্যবদ্ধ আন্দোলনের মাঝে ঐক্যের যারা ফাটল সৃষ্টি করবেন তারা পতিত স্বৈরাচারেরই দোসর হিসাবে পরিগণিত। কেউ কেউ বলেন এক জালিম চলে গেছে, আরেক জালিম আসতে আমরা দেব না, তাদের উদ্দেশ্য করে বলছেন ভারতের সাথে আমাদের সম্পর্ক মানে সুসম্পর্ক করতে হবে। এতদিন আপনারা এটা চিন্তা করেন, সুসম্পর্ক করেন। আবার বলছেন যে বাংলাদেশের ইয়েকে কি বলে যে পতিত স্বৈরাচারকে ক্ষমা করবে।
এই যে কথাগুলো, এই কথাগুলো তো এই গণতান্ত্রিক আন্দোলনে আমি যদি আরো মনে করি, আজকে ইলিয়াস আলী বলেন, চৌধুরী আলম বলেন, এখান থেকে শুরু করে চৌধুরী কি বলে যে হিরু বলেন, এরপরে আবরার, কত ছাত্র জনতা, রাজনীতিবিদ, শ্রমিক, মেধাবী ছাত্র আবরার থেকে শুরু করে যে ফাইয়াজ, আবু সাইদ, মুগ্ধ, রায়হান, এদের শহীদি আত্মদানের সাথে এটা কি বেইমানি হয় না? এটা তো হয়। ভারতের সাথে বাংলাদেশের রাজনৈতিক দল যারা আছে তারা শত্রুতা করতে চান, কেউ তো শত্রুতা করতে চায় না, প্রতিবেশী সুলভ সম্পর্ক। কিন্তু অপর পক্ষ থেকে সৎ প্রতিবেশী সুলভ সম্পর্কের যদি আচরণ না করা হয়, আর আমি যদি দেখি আমার ন্যাশনাল ইন্টারেস্টে বাইরে কাজ হচ্ছে, তখন কি আমার সমালোচনা করার অধিকার নয়? আমরা তো সেই সমালোচনাই করে আসছি। মৌলানা ভাসানী করেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া করেছেন, দেশনায়ক তারেক রহমান করেছেন। যখন ন্যাশনাল ইন্টারেস্টে বাধা হচ্ছে, চৈত্র মাসে আমাদের পানি নাই, নদী শুকিয়ে যাচ্ছে, আমরা বাংলাদেশের মানুষ কি জানে না কাদের কারণে এটা হচ্ছে? এর জন্য আমরা প্রতিবাদ করবো না? প্রতিদিন রক্তাক্ত সীমান্ত, একের পর এক লাশ পড়ছে, এর জন্য প্রতিবাদ আমরা করব না? হঠাৎ করে উজানের পানির আপনারা ছেড়ে দিলেন, বাঁধ খুলে দিয়ে আমাদের পূর্বাঞ্চল সয়লাব হয়ে গেল, তো সেটার জন্য কি আমরা প্রতিবাদ করব না? আমাদের প্রতি যে অন্যায়, আমাদের রাষ্ট্রের স্বার্থের বিরুদ্ধে যারা যাবে তাদের বিরুদ্ধে আমাদের তো কথা বলতেই হবে। আপনার এই পতিত স্বৈরাচারকে 17-18 বছর টিকিয়ে রেখেছিল ভারত, এবং এই টিকিয়ে রাখতে গিয়ে আমাদের ভাষা, সংস্কৃতি, স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র সবকিছু অবদমিত ছিল। আর এর জন্য দায়ী ভারত এবং তাদের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। এটাই হচ্ছে আমাদের প্রতিবাদের কারণ। আমরা আমাদের দেশ, আমাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, আমাদের রাজনৈতিক পলিটিক্যাল ডেভেলপমেন্ট, আমাদের আন্দোলন সংগ্রাম, আমাদের বিপ্লব, সবকিছু মিলেই, উপাদান মিলেই আমরা আমাদের রাষ্ট্র আমরা পেয়েছি। অন্য রাষ্ট্রের এখানে হস্তক্ষেপের কি আছে? তাদের তো নিজস্ব রাষ্ট্র আছে, তারা তাদের নিজস্ব রাষ্ট্রের বিকাশ তারা ঘটাক, আমরা আমাদের রাষ্ট্রের বিকাশ ঘটাবো। কিন্তু অন্য কোনো রাষ্ট্রের যদি হস্তক্ষেপ হয়, একজন জাতীয়তাবাদী মানুষ হিসাবে প্রত্যেকটি মানুষ তো এটা ভালো চোখে দেখবে না।
কখনোই এটাকে ভালো চোখে দেখবে না। আমরা যদি আতাতের রাজনীতি করতাম তাহলে বোঝা যেত, তখন বোঝা যেত না যে মুদ্রার এপিঠ। কিন্তু আমরা যে তাদের কাছ থেকে বহু যোজন দূরে, আমরা গণতন্ত্রে বিশ্বাসী, বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস আমাদের হচ্ছে নীতি, আমাদের দর্শন। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বিশ্বাস করে এক দল সবসময় যখনই ক্ষমতা এসছে হয় বাকশালের নামে, না হলে মানে সমস্ত মিডিয়াকে নিয়ন্ত্রণ করে সমস্ত রাজনৈতিক দলকে দমন করে ওই একদলীয় ব্যবস্থায় চালিয়েছেন শেখ হাসিনা তার পিতার মতো। আর বিএনপি যখনই ক্ষমতায় এসছে তখনই সেই একদলীয় ব্যবস্থাকে দুমড়ে মুচড়ে তারা বহুদলীয় গণতন্ত্রের ধারা অব্যাহত। আর বিএনপি ক্ষমতায় থাকলে আওয়ামী লীগও নির্বিঘ্নে নির্বাচন করে জিততে পারে। ঢাকায় বিএনপি ক্ষমতায় ঢাকার মেয়র হয়েছিল আওয়ামী লীগের মেয়র হানিফ সাহেব। এটাই তো বিএনপির কৃতিত্ব এবং গর্ব যে বিএনপির চিন্তা, চেতনা, রাজনৈতিক দর্শন বহুমাত্রিক, বহুদলীয় চেতনা। শেখ হাসিনার চেতনা ভিন্ন রূপ। সেই পতিত স্বৈরাচার, সেই গণতন্ত্র হত্যাকারী, সেই গুম খুন করা একটি রাজনৈতিক দল যে ভারতের সমর্থনে এখানে টিকে থাকার চেষ্টা করেছিল, গোটা বিশ্ব তার প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, সারা বিশ্ব থেকে নিন্দিত, যার কারণে এখনো ভারতে আশ্রয় নিয়ে পৃথিবীর অন্য কোনো দেশে সে যেতে পারছে না। কোথাও ভিসা বন্ধ করে দিয়েছে, কোথাও তার আশ্রয় দেওয়ার কথা তারা বলেছে যে নাকচ করে দিয়েছে। তো সেই ধরনের একটা স্বৈরাচার তারা আপনজন হয়ে গেলেন কি করে, এটাই বিরাট প্রশ্ন হিসাবে দেখা দিয়েছে গোটা জাতির কাছে। আমরা এইটুকু শুধু বলবো আপনাদের সামনে, যে ভয়ঙ্কর অন্যায় করেছে, যে পৃথিবী দোলানো গণ আন্দোলনে শিশু বাচ্চারা যেভাবে জীবন দিয়েছে, এটা তো দেশবাসী কোনোদিন ভুলবে না। বিএনপি এই দেশের মানুষের প্রতিনিধিত্ব করে। এই গৈরিং, এই আইকম্যান, এই হিটলার, যারা গ্যাস চেম্বারের মতো আয়নাঘর বানিয়ে মানুষকে অদৃশ্য করেছে অথবা বছরের পর বছর আটকে রেখেছে, তাদের সাথে এটার জন্য যারা দায়ী তারা বিচারের বাইরে থাকবে। তাদের সাথে আঘাত করা মানে শহীদদের রক্তের সাথে সম্পূর্ণরূপে বিশ্বাসঘাতকতা। আমরা এমন একটি রাজনৈতিক দল যাদের স্বাধীনতা যুদ্ধে অবদান রয়েছে, গভীরভাবে স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাসী।
আবার একইভাবে গণতন্ত্রে বিশ্বাস। এই বিএনপি যেমন ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করে, ধর্মীয় চেতনা যেমন তার রয়েছে, সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, তাদের মধ্যে যে ইসলামী মূল্যবোধ রয়েছে, সেই মূল্যবোধের প্রতি যেমন বিএনপি শ্রদ্ধাশীল, তেমনি হাজার হাজার বছরের আমাদের যে ইতিহাস, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে ভাষার যে চর্চা হয়ে আসছে, আমরা সেটাকেও গভীরভাবে শ্রদ্ধা করি, সেই চর্চা করতে আমরা অভ্যস্ত। আমরা কোনো একমাত্রিক দেশ, একটি রাজনৈতিক দলকে দেখেছি যে তারা এই যে আমাদের দেশের যে ধর্মীয় মূল্যবোধ এবং ইসলামী মূল্যবোধকে এটাকে দমন করে একটি ভিন্ন একটা মাত্রার মানে চেহারা দেওয়ার চেষ্টা করছে আওয়ামী লীগ। আবার কেউ কেউ আমাদের ভাষা সংস্কৃতির যে ঐতিহ্য, আমাদের কৃষ্টি কালচারের যে ঐতিহ্য, আমাদের যে লোকজ সংস্কৃতির যে চর্চা, সেটাকে বাদ দিয়ে শুধুমাত্র ধর্মের উপর, এই একমাত্রিকতার বাইরে বিএনপি বহুমাত্রিক। আমাদের যেমন ইসলামের প্রতি আমরা সহানুভূতিশীল, এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যেমন তাদের ধর্মীয় মূল্যবোধকে গভীরভাবে পছন্দ করে, তেমনি হাজার হাজার বছরের আমাদের ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি কালচার, আবহমান সংস্কৃতিকেও ধারণ করে। এই দুটারই সমন্বয়ের রাজনৈতিক দর্শন হচ্ছে আমরা একমাত্রিক রাজনৈতিক দল নই, এটাই হচ্ছে আমাদের বিশ্বাস। এই কারণেই আজকে সর্বাধিক জনপ্রিয় রাজনৈতিক দল। আরেকটা হচ্ছে যে নীতি, রাজনীতি থাকলে নীতি থাকবে, সেই প্রখর নীতিবোধ সম্পন্ন রাজনৈতিক দল। বলেছি শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনা দুর্বৃত্ত, শেখ হাসিনার লোকরা টাকা পাচার করে, হরিলুট করেছে। এখন প্রতিদিন তো এই সমস্ত সংবাদ প্রকাশিত হচ্ছে। যেমন সে ক্ষমতায় থাকতেও প্রকাশিত হয়েছে নানাভাবে, দেশে হয়তো প্রকাশ করা খুব মুশকিল হতো, কিন্তু তারপরেও বিভিন্ন কায়দায় হয়েছে। কিন্তু বিদেশে আন্তর্জাতিক গণমাধ্যমেও তার যে বিভিন্ন কর্মকর্তাদের লোমহর্ষক টাকা পাচার এবং কুকর্ম প্রচারিত হয়েছে, প্রকাশিত হয়েছে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে আমরা সত্যিকার অর্থে শান্তি, স্বস্তি এবং কথা বলার স্বাধীনতা নিয়ে বহু দলের মতামত নিয়ে আমরা মানে যে রাজনৈতিক ব্যবস্থা করে উঠবে, আমরা সেই প্রত্যাশা আমরা করব অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে। বিএনপি ওটাতেই বিশ্বাস করে। আমার বিরুদ্ধে কেউ যদি কিছু বলে, তার বলার সেই স্বাধীনতা আছে।
আমিও তার বিরুদ্ধে বলার স্বাধীনতা, দুটাই যেন সমানভাবে মিডিয়ায় প্রকাশিত হয়। এটাই হচ্ছে বহুদলীয় গণতন্ত্রের মূল চেতনা, এটাই হচ্ছে গণতন্ত্র। আমি অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলবো যে কিছু কিছু ডিপার্টমেন্টে, বিশেষ করে শিক্ষা ডিপার্টমেন্টে বিশেষ মতাদর্শের মানুষদেরকে বসানোর আমরা লক্ষ্য করছি, নানাভাবে লক্ষ্য করছি। তো এইসব তো বিষয়গুলো আপনার জনগণের দৃষ্টি এড়িয়ে কিন্তু যাচ্ছে, মোটেই দৃষ্টি এড়িয়ে যাচ্ছে। এটার কারণটা কি? আরো বিভিন্ন জায়গায় আমরা দেখছি, কিন্তু শিক্ষাক্ষেত্রে কিন্তু বেছে নেওয়া হচ্ছে বিশেষ মতাদর্শের লোকদেরকে বসানো। তো এই সব বিষয়গুলো আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে এটা নিয়ে দেখতে হবে, কেন এটা আরো বিভিন্ন মন্ত্রণালয়ের মধ্যেও আমরা এটা দেখতে পাচ্ছি, একটা প্রশাসনের মধ্যে একটা প্রবণতা তৈরি হচ্ছে। এটা খুব উদ্বেগজনক বিষয়। আজকে গ্রামগঞ্জ থেকে স্কুলের শিক্ষকরা আছে, কালকে আমার প্রায় 100-র অধিক শিক্ষকরা আছে এখানে, তারা কেউ মানে কম্পিউটার পদে তাদের নিয়োগ দেওয়া হয়েছিল, এমপিওভুক্ত করা হয়েছিল, তারপরে তাদের এটা আওয়ামী লীগের সময় সেটা বাতিল করা হয়েছে। প্রভাষক অথবা সহকারী শিক্ষক কম্পিউটার পদে নিয়োগ পরীক্ষা ডিজি মহোদয়ের প্রতিনিধি উপস্থিতিতে সর্বোচ্চ নম্বর পেয়ে উত্তীর্ণ হয়ে নিয়োগপ্রাপ্ত হয়েছে তারা। পরবর্তীতে আমরা প্রতিষ্ঠানের স্ব স্ব পদে এমপিওভুক্ত হই এবং অদ্যবধি এমপিওভুক্ত সহ নানা সুযোগ সুবিধা আমরা ভোগ করে আসছি। এরকম রয়েছে। কালকে প্রায় 100 জনের মধ্যে ডিজি অফিসে গেলে বলে যে মন্ত্রণালয়ে যাও। এই যে গ্রাম থেকে আসে শিক্ষক, মহিলা শিক্ষক, শিক্ষকরা, ওরা বলে যে এটা মন্ত্রণালয়ে যান, মিনিস্ট্রিতে যান। ওরা মিনিস্ট্রি সচিবালয়ের গেটের সামনে দাঁড়িয়ে ওরা হতবাক হয়ে যায়, কাকে বলবে, পুলিশ তো কথা শোনে। তো আজকে অন্তর্বর্তীকালীন সরকারের তো সংস্কারের দায়িত্ব নিয়েছে, তো সংস্কারের দায়িত্ব নিলে পরে এই সমস্ত, এরা তো আমাদেরই বাপ ভাই, এই সমস্ত কি বলে যে গরিব মানে শিক্ষকরা, কিন্তু এরা তো অশিক্ষিত লোক, শিক্ষক মানে তো শিক্ষিত লোক, তারা আজকে দুয়ারে দুয়ারে ঘুরছে, একবার ডিজি অফিস, একবার মন্ত্রণালয়ের সচিবালয়ের গেট। এমন সংস্কার হওয়া উচিত যাতে এই সমস্ত গরিব শিক্ষকরা বা এই ধরনের বিভিন্ন ডিপার্টমেন্টের মানুষ যারা বিভিন্নভাবে তাদের অভিযোগ রয়েছে, এই অভিযোগটা যাতে যথাযথভাবে কর্তৃপক্ষের কাছে পৌঁছায়, তারা যেন এই ঢাকা শহরের অলিতে গলিতে মানে ফুটপাতের উপর শুধু মানে ঘুরে বেড়াতে থাকবে আর ছিনতাইকারী আর মাস্তানরা তাদের সবকিছু কেড়ে নেবে, এটা হতে পারে না। এটা এক ধরনের বড় সমস্যা বলেই আজকে আপনাদের সামনে উল্লেখ করলাম। মানুষ অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে এই বিষয়গুলো চায়, এই সংস্কারগুলো হওয়া দরকার। ডিজি অফিসে গিয়ে ডিজির সাথেও কথা বলতে পারে না, তার লোক এসে বলে যে তোমরা সচিবালয়ে যাও, সচিবালয়ে ঢুকতেই পারে না।
এই বিষয়গুলো আসলে সবার দেখা উচিত। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। এইরকম পরিস্থিতির মধ্যে দিন যাপন করতে হচ্ছে। আমরা আশা করব যে শেখ হাসিনার পতনের মধ্যে দিয়ে যে সুবাতাস, শান্তির সুবাতাস বা নিঃশ্বাস নেওয়ার যে পরিবেশ তৈরি হয়েছে, এই নিঃশ্বাস নেওয়ার পরিবেশটা যেন অক্ষুণ্ণ থাকে। আমরা যেন গণতন্ত্রের উত্তরণের জন্য অবাধ সুষ্ঠু নির্বাচনের যে পরিবেশ হওয়া দরকার সেটাও নিশ্চিত করা দরকার, করে আমাদের রাজনৈতিক ব্যবস্থা যে পাকাপোক্ত একটা গণতান্ত্রিক ধারা সৃষ্টি হয় সেই দিকেই আমাদেরকে যেতে হবে। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকার যথাযথ পদক্ষেপ এবং যথাযথ তারা সংস্কার করে সেই আপনাদের সকলকে ধন্যবাদ।
গণমাধ্যমের কি ভূমিকা?
আমি মনে করি গণমাধ্যম
আরেকটু ঘটনাটা হলো যে শেখ হাসিনার পতন হয়েছে, পালিয়ে গেছে, এই গণমাধ্যমেও আওয়ামী লীগের প্রেতাত্মারা রয়ে গেছে, অন্য অন্য সেক্টরও রয়ে গেছে। এই আওয়ামী লীগের মানে শেখ হাসিনার প্রেতাত্মাদের সংস্কারের ব্যাপারে আপনাদের কোনো মানে বা তাদেরকে সরানোর ব্যাপারে আপনাদের
এই যে আমাদের গবেষণা বিশেষজ্ঞরা গবেষণা অত্যন্ত এরা ভিন্ন স্টাইলে বাকশাল করেছিল। ৭৫-এর বাকশালটা ছিল সব পত্রিকা বন্ধ করে দিয়ে সরকারের সমর্থিত চারটা পত্রিকা থাকে। আর এবার পত্র পত্রিকা রেখেছে, যদিও এবারও অনেক নিষিদ্ধ করেছে, আমার দেশ করেছে, তারপর দিগন্ত টিভি করেছে, তারপরে জানেন ইসলামিক টিভি এগুলো করেছে, তো দিনকাল বন্ধ করেছে। তো এবার করেছে কি, পত্রিকা দেখিয়েছে, কিন্তু পত্রিকার মালিক বা টেলিভিশনের মালিক আওয়ামী লীগ। একটা নির্দিষ্ট কি বলে যে কিছু বিরোধী দলের দুই একটা কথা বলে সারাক্ষণ প্রচার হয়েছে, সারাক্ষণ প্রচার করা হয়েছে বিএনপির বিরুদ্ধে, গণতন্ত্রকামী মানুষের বিরুদ্ধে। আপনি 4 তারিখ পর্যন্ত আপনি দেখবেন একজন কৃষি বিজ্ঞানী, আমি আপনাদেরকে বলি, একজন কৃষি বিজ্ঞানীকে ৭১ টেলিভিশনে, মানে একজন বিজ্ঞানী মানুষ, কত ভদ্রলোক একজন মানুষ, তিনজন উপস্থাপিকা তাদেরকে প্রশ্ন করছে যে আপনি যে বেগুনের মধ্যে ক্যান্সারের উপাদান খুঁজে পেয়েছেন, তো কেন, মানে এটা আপনি তো তাহলে সরকার বিরোধী কোনো কাজ করছেন। তো বলছে যে সরকার বিরোধী কাজ কেন, এটা তো উনি ভেবাচেকা খেয়ে গেছেন। একজন ভদ্রলোক মানুষ, বিজ্ঞানী বলে থাকে এটা আমার গবেষণার ফাইন্ডিং না, এটা আপনি বোধহয় কোনো ষড়যন্ত্রের সাথে যুক্ত। আপনি বেগুনের উপর আপনি গবেষণা করলেন কেন, আপনি তো ঝিঙ্গার উপর করতে পারেন। অদ্ভুত ব্যাপার। আপনি দেখুন এখন ওটা ভাইরাল আছে, তিনজন উপস্থাপক। এটা কোনো গণতান্ত্রিক সমাজ হতে পারে, এটা কোনো রাষ্ট্র হতে পারে? একজন বিজ্ঞানী তার ফাইন্ডিংস এইটার মধ্যে দিয়ে সে গোটা জাতিকে সচেতন করছে। তার গবেষণার ফাইন্ডিংস হচ্ছে যে বেগুনের কিছু কিছু বেগুনের মধ্যে ক্যান্সারের উপাদান হতে পারে। তো আপনি সেই ধরনের একজন বিজ্ঞানীকে সম্মান দেখিয়ে আপনি আরো কিছু জানতে চাইবেন, আপনি তো বিজ্ঞানী নন, আপনি মিডিয়ার ব্যক্তিত্ব, আপনি উপস্থাপিকা, আপনি এটা প্রহসন করলেন না, কিন্তু এটা করাচ্ছেন কি? এটা মিডিয়ার মালিকরা করিয়েছে এবং তার সাথে অতি উৎসাহী এই উপস্থাপিকেরা, তারা ওই মিডিয়ার মালিকের কাছে অথবা সরকারের ইয়ের কাছে কি বলে যে সরকারের কাছে ভালো হওয়ার জন্য কাজ করছে। এমনও দেখছি, আমি তো সিনিয়র সাংবাদিকদের কথা বললাম, নাম উল্লেখ করিনি, এমনও দেখেছি যে প্রধানমন্ত্রীকে প্রশ্নের ক্ষেত্রে 5 মিনিট প্রশ্ন করেছেন, তার মধ্যে 4.5 মিনিট হচ্ছে তার স্তুতি। এটা তো একটা সত্য অনুসন্ধানী এবং সাংবাদিকদের যে মূল যে কর্তব্য, সেই কর্তব্যের পরিপন্থী কাজ তো এটা। আপনি স্টেট কার্ড তাকে প্রশ্ন করবেন না করে আপনি স্তুতি করছেন, এটা তো মিডিয়ার দায়িত্ব, স্তুতি করতে পারে তার পার্টির লোক। সুতরাং গণমাধ্যমের যে দায়িত্বশীলতা, সে দায়িত্বশীলতা হচ্ছে যে আপনি যেটা আমরা সবসময় বলি, সমাজের আয়না বলি, মিরর বলি, আমরা যাই বলি, কিন্তু আপনার বস্তুনিষ্ঠতা হচ্ছে গণমাধ্যমের মূল বৈশিষ্ট্য। এই বস্তুনিষ্ঠতার বাইরে গেলে পরে সেটা আর গণমাধ্যম, সেটা হচ্ছে জমিদারতন্ত্রের একটি প্রচার। জমিদাররা যেমন ঢোল পিটিয়ে খাজনা আদায় করে জমিদারদের মানে ইয়ে করতো, কীর্তন করতো, প্রশংসা করতো, এই কর্তৃত্ববাদী সমাজের মিডিয়ার দায়িত্ব সেটা পালন করেছে। যেমন আমি আপনাদেরকে বলতে পারি, একজন বিখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী নম চমস্কির কথা আপনারা শুনেছেন, তিনি বলেছেন যে এই কর্তৃত্ববাদী সমাজে ইয়ের কি বলে যে কি বলে মিডিয়া ডান্ডার ভূমিকা পালন করে। আমি নিজে পড়েছি। নম চমস্কির আপনি জানেন যে মার্কিন একজন বুদ্ধিজীবী, যেমন বলছেন যে একটি অথরিটেরিয়ান, একটি কর্তৃত্ববাদী শাসনে পুলিশ যেমন মানুষকে দমন করার জন্য ডান্ডার ভূমিকা পালন করে, ঠিক কর্তৃত্ববাদী শাসনে বা যে কোনো শাসনে সরকার মিডিয়াকে ব্যবহার করে অনেকটা ডান্ডার। এটা প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্রে তো মিডিয়া হচ্ছে গণতন্ত্রকে স্থিতিশীল করার ক্ষেত্রে এবং এর ধারাবাহিকতাকে নিশ্চিত করতে তারা সবচেয়ে বড় ভূমিকা পালন করে। কিন্তু সেই জায়গা থেকে ব্যতিক্রম হয়ে যায় ওই ধরনের কর্তৃত্ববাদী রাষ্ট্রের আপনার মিডিয়ার ভূমিকা আমরা পৃথিবীতে বিভিন্ন জায়গায় যেগুলো দেখেছি নির্দ্বিধায় একজন জোর করে কথা বলার চেষ্টা করছেন, কিন্তু মিডিয়াকে আমরা দেখেছি, আপনারা তো নির্বাচনের সময় মার্কিন যুক্তরাষ্ট্রে কি ধরনের আপনার মানে ওই যে ক্যাপিটাল হিল দখল করতে যাচ্ছে, তারপরে অসংলগ্ন কথাবার্তা কারো, সবকিছু মিলিয়ে আমরা মিডিয়াতে দেখেছি যে তারা যে প্রচারটা করেছে, আপনি CNN বলুন অন্যান্য ইয়েতে, একবারই সত্য কথা, কখনো কারো ভয়ে বা কারো চোখ রাঙানিকে তারা ভয় না পেয়ে এক সুস্পষ্টভাবে তার কথা তাই।
আমি মনে করি আমাদের গণতন্ত্রকে স্বাবলম্বী করতে হলে, আমাদের রাষ্ট্রীয় গণতন্ত্রের বিকাশ করতে হলে একমাত্র উপাদান হচ্ছে স্বাধীন সংবাদপত্র। অবশ্যই সেই স্বাধীন সংবাদপত্র সৎ এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন।
রিজভী ভাই, একটা প্রশ্ন ছিল, আজকে নির্বাচন কমিশন পদত্যাগ করেছেন 4 কমিশনার সহ।
ধন্যবাদ। আচ্ছা,
এই যে গণতন্ত্র থেকে তারা এখন বলতেছে যে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হওয়া দরকার, তো এখন কি তারা
তাহলে আপনি একজন শিক্ষিত লোক হয়ে আপনাকে দিয়ে যে নির্বাচনী ফলাফল ঘোষণা করা হলো, উপজেলা নির্বাচন, গত 7ই জানুয়ারিতে ডামি নির্বাচন, এই যে এগুলো যে ঘোষণা করানো হলো, আপনি করলেন কেন? পৃথিবীর বহু দেশে দেখেছি অন্যায়ভাবে এক্সিকিউটিভ ব্রাঞ্চ চাপ দিলে করে তারা পদত্যাগ করা যায়, তারা শুনে না। টিএন সেশনের কথা আপনারা ভারতে জানেন, এক্সিকিউটিভ ব্রাঞ্চের সাথে তার সংঘাত হয়েছে, কিন্তু সে বিজয় লাভ করেছে। সে তার নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সে স্বাধীন নির্বাচন কমিশন নিয়ে তার নীতিমালা অনুযায়ী সে কাজ করেছে। তাহলে আপনি একজন সচিব ছিলেন, আপনার একজন শিক্ষিত মানুষ, আপনি শুধুমাত্র আপনার চাকরি রক্ষার্থে শেখ হাসিনার কথা শুনে আপনি যে অন্যায়গুলো করলেন, একতরফা একটা নির্বাচন, গুন্ডা পান্ডা সন্ত্রাসীদের দিয়ে ব্যালট ভরা নির্বাচন, গোটা দেশ দেখেছে, আন্তর্জাতিক গণমাধ্যম দেখেছে, তারপরে আপনি করলেন কি? তাহলে আপনার চাকরিটা এত বড় ছিল, দেশ রাষ্ট্র এটা কি আপনাদের কাছে বড় ছিল না? কিন্তু বহু দেশে এই ধরনের আমরা কৃতিত্ব দেখেছি। আপনার নির্বাচন কমিশনার বলুন, বিচার বিভাগ বলুন, কত চাপের মুখেও তারা ন্যায় নীতিবান আপনার সিদ্ধান্ত দিয়েছে। সেই ক্ষেত্রে আর এখানে কিছু বলার নেই। এই নির্বাচন কমিশন ছিল আজ্ঞাবাহী। এই নির্বাচন কমিশন আমাদের গণতন্ত্রকে ধ্বংস করার জন্য যারা যে সমস্ত প্রতিষ্ঠান দায়ী, তার মধ্যে এই নির্বাচন কমিশন।
কি দায় এড়াতে পারে কিনা, এবং তারা কি দায় এড়াতে পারে কিনা, এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হয় কিনা, আইনানুগ ব্যবস্থা হওয়া উচিত কিনা?
হ্যাঁ, না, আমি তো বলেই দিলাম
এই যে গত 15 বছর স্বৈরাচারী শাসন হয়েছে এবং এই নির্বাচন কমিশন তাদেরকে বৈধতা দিয়েছে, এখন যারা পদত্যাগ করলো এবং আগের যে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার, তাদের আপনারা বিচার চান?
সবাই যারা এই গণতন্ত্রের যে ধারাবাহিকতা এবং নির্বাচন ব্যবস্থাকে যারা ধ্বংস করেছে, চোখের সামনে দেখেছে যে এখানে মাইকিং করে আওয়ামী লীগ বলছে কেউ যেন নির্বাচন ইয়ে ভোটাররা তারা যেন না আসে। আরো কত ঘটনা হয়েছে। ধরেন একটা উপজেলা নির্বাচন যখন বিএনপি কোনটাতে যখন অংশগ্রহণ করেছে, তখন প্রতিপক্ষের মাইক ভেঙে দিয়েছে, প্রচারপত্র ছিঁড়ে ফেলেছে, একটার পর একটা ঘটনা হয়েছে। তারপর আপনারাই দায়িত্বটা পালন করেছেন। যতই হোক তারপর আমাদের মিডিয়া সাংবাদিক যারা ফিল্ডে ছিলেন, আপনারা সেই দায়িত্বটা পালন করেছেন। এরই মধ্যে এত চাপের মধ্যে আপনারা দেখিয়েছেন। কিন্তু এই যে নির্বাচন কমিশন শুধু চাকরি রক্ষার্থে তারা সমস্ত ধরনের নির্বাচনী অনাচার এবং নির্বাচনী যে সমস্ত কুকীর্তিগুলো হয়েছে, সেই কুকীর্তিগুলোকে তারা কি বলে যে বৈধতা দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং একের পর এক মানে তাদের যে সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধান হিসাবে তারা যে শপথ নিয়েছে, সেই শপথ ভঙ্গ করে তারা যেমন সংবিধানের যে নির্দেশনাগুলো সেটাকেও তারা যেমন লঙ্ঘন করেছে, তেমনি এই গণতন্ত্রকে ধ্বংস করার ক্ষেত্রেও তারা সুতরাং এইটার সাথে যারা দায়ী, যে কোনো নির্বাচন কমিশন হচ্ছে, হুদা কমিশন বা তার আগের যারা ছিলেন, এরা প্রত্যেকেই, রাকিব, হ্যাঁ, প্রত্যেকেই দায়ী, প্রত্যেকেই এই ইয়ের জন্য দায়ী। এবং আমি মনে করি তাদেরকেও কাঠ গোড়ায় দাঁড় করানো উচিত।